এই, তুই এখানে কি করছিস বলতো?
আসলে আমি না রাস্তা হারিয়ে ফেলেছি রে। আর হারাবোই না কেন বল, এই তোদের কলকাতাটায় এত অলিগলি রাস্তা না, একবারে পুরো সেই ভজকট লাগে।
ও, এই ব্যাপার, চল আমি তোকে এগিয়ে দিচ্ছি। আর আমার তো ওই দিকেই বাড়ি। আমি জানি তোর মনে এখন অনেক প্রশ্ন জন্ম নিচ্ছে, চিন্তা করিস না, আমি তোকে তোর সব প্রশ্নের উত্তর তোকে রাস্তায় যেতে যেতেই দিয়ে দেব। এমনিতেও তোকে আমার অনেক কথা বলার আছে রে, অনেক কথা বলার আছে।